সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। যেখান থেকেই Sujon Bird House দেখছেন সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার অসাধারণ বডি ফিগার এবং অ্যাক্টিভিটি। এভাবে চারটি ককাটেল আপনাদের সামনে হাজির করলাম। এই চারটি ককাটেল মূলত আমি সেল করতে চাই, অর্থাৎ দুই জোড়া ককাটেল। এখন হেভি পাল, মেয়ে দুইটা বেশি হেভি, বেশি হেভি পাল রয়েছে এবং ছেলেদের একটু হালকা একটু কম আছে, কিন্তু হেভি পালেরই বংশ। অর্থাৎ এদের বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক হেভি পালেরই হয় আমার খামারের পাখি এগুলো। যারা মূলত ককাটেল পাখি খুঁজছেন খামার থেকে সম্পূর্ণ সুস্থ সবল এবং অ্যাক্টিভ পাখি, হান্ড্রেড পারসেন্ট খামারের গ্যারান্টি সহ যারা পাখি খুঁজছেন তারা মূলত এখানে আসতে পারেন। আমার এখানে চ্যানেলে মোবাইল নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে নিচে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। কেউ যে চাইলে আমার খামার এসেও নিতে পারবেন। আমার খামার ঠিকানা হলো ঢাকা সূত্রাপুর, অর্থাৎ সদরঘাটের কাছাকাছি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাছে। এখানে এসে ফোন দিলে হবে। কেউ এসে চাইলে দেখে নিতে পারবেন, কেউ চাইলে আপনাদের ঠিকানায় ডেলিভারিও করা সম্ভব। এখানে দুই জোড়া ককাটেল রয়েছে। তো মূলত যারা ডিম বাচ্চা দীর্ঘদিন পালন করার পরেও ডিম বাচ্চা পাচ্ছে না ককাটেল থেকে, তাদের জন্য আমি আশা করি ইনশাল্লাহ, যদিও সবই উপরওয়ালার ইচ্ছা, তারপরও গ্যারান্টি দেওয়া যায় যে ডিম বাচ্চা ইনশাল্লাহ করবে, সেরকম পরিবেশ পরিস্থিতি আপনারা দিতে পারলে। এবং সম্পূর্ণ ভালো মানের পাখি দেখেন, আপনার অ্যাক্টিভিটি দেখলেই বুঝবেন। এখানে মূলত আমার খামারের আমার বাসার এই জন্য তেমন ছোড়াছুটি করছে না, কিন্তু এখানে জোড়া মিলে না, মূলত একজনে একজনের কাছে ভিড়তে দেয় না, এক জায়গায় বসছে সবগুলো। তাহলে আশা করি এই দেখেন এখানে মূলত দেখা যায় বডি ফিগার দেখেন, অ্যাক্টিভিটি এবং এই বডি ফিগারগুলো দেখেন মাশাআল্লাহ কত মোটা সোটা এবং সাইজে বড়। এখানে যদি আপনারা চান ওই যে এর পাখনাগুলো যদি দেখানো যায়, দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা বডি ফিটনেস এবং কালার, সর্বোচ্চ মানের পাখি যদি যারা চান। তো যারা এই পাখিগুলো নিতে চান যে কোনো জোড়া বা চাইলে যে কোনো একটা, সে একটাও দেওয়া যাবে। যেহেতু আমার চারটা পাখি, আমি একটাভাবে হোক বা জোড়াভাবে হোক সেখানেভাবেই দেওয়া যাবে। সে ছেলে চান বা মেয়ে চান, সেক্ষেত্রে যদি কেউ জোড়া নিতে চান এই শীতের জন্য, শুধুমাত্র এখন শীতের সিজনের জন্য, শীতের সিজনে একটু ইম্পোর্টের পাখি থাকে, যার কারণে আমাদের দেশীয় পাখি বা আমাদের যারা ব্রিডিংয়ে আছি আমরা ব্রিডারদের পাখিও কমে দিতে হয়, কেননা বাজারে গেলে দেখবেন অনেক কম দামে পাখি পেয়ে যাবেন, অর্থাৎ অন্য তুলনা অন্য সময়ের চেয়ে একটু কম দাম। এর কারণ হলো ইন্ডিয়া থেকে বা বিভিন্ন দেশ থেকে ইম্পোর্টের পাখিগুলো এই টাইমে আমাদের দেশে ঢুকে পড়ে। শীতের সিজনে যেসব দেশ শীত প্রধান সেই সব দেশ থেকে মূলত সেই পাখিগুলো ওরা কম দামে ছেড়ে দেয়, আর সেগুলো আমাদের দেশের ব্যবসায়ীরা নিয়ে আসে। এর কারণে মূলত আমাদের দেশের পাখিতে তুলনামূলকভাবে একটু দাম কম থাকে এই শীতের জন্য। কিন্তু এই শীতের সিজনটা বা শীতের এই এক দেড় মাস চলে গেলেই তারপরে কিন্তু আর এই দামে আমার কাছে তো যেমন পাবেন না, বাজারে গেলেও এই দামে কোনো পাখি পাবেন না। তাহলে এখন বাজারে গেলে হয়তো পাঁচ হাজার টাকার মধ্যে আপনার পাখি পাবেন, এর চেয়ে কমেও পেতে পারেন। সেক্ষেত্রে নিশ্চয়তা নাই যে এটা ইম্পোর্টের পাখি না, অর্থাৎ বাইরে থেকে আসে নাই, সেরকম আপনি নিশ্চয়তা নিয়ে কিনতে পারবেন না। এই জন্য বলছি আমার খামার থেকে আপনারা যদি চাইলে নিতে চান তাহলে এসে সরাসরি দেখেও নিতে পারবেন। আর যদি চান কেউ যে কোনো প্রান্তে হোক সেখানে ডেলিভারি করতে হবে, সে সেখানে পাঠানো সম্ভব হবে। দেখুন মাশাআল্লাহ আমার পাখিগুলো, এই যে এটা মূলত একটা ফিমেল, দেখুন কতটা হলুদ, আমি আপনাদের কাছ থেকে দেখাই। এরা সারা শরীরেই এই হলুদের ফোঁটা আছে। অন্যদিকে ওখানে দেখুন একটা এই ছোটাছুটি করতেছে, এটা একটু কম হলুদ, অর্থাৎ ছেলেগুলো একটু কম হলুদই হয়। এখানে দেখেন এটারও কিন্তু গলা বা বুকের সাইড বা পাখনার নিচের সে অংশগুলো অনেক হলুদ রয়েছে, পিঠের অংশটা একটু কম হলুদ, এটা ছেলে। এরপরে এখানে একটা দেখুন, এটা এটা আবার হচ্ছে দেখুন এই যে সারা শরীরে ফুট ফুট আছে, অর্থাৎ এটা মেয়ে, এই অনেক হলুদ আছে, এই পাখনায় হলুদ আছে অনেক পরিমাণ। আর এই হলো একটা, এটাও হলুদ রয়েছে অনেক অনেক পরিমাণ। এখানে ওই ওই পাশেরটা দেখুন, ওই যে ওখানে পাখনা একটু কম হলুদ দেখা যায়, ওটা ছেলে আর এটা মেয়ে। তাহলে যেখানে যারাই যেভাবে নিতে চান জোড়া হিসাবে বা একটা হিসাবে আমার নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। একটার দাম পড়বে একদম আড়াই হাজার টাকা, দুইটা নিতে চাইলে একদম পাঁচ হাজার টাকাই, এর কমে কোনোভাবেই হবে না। যারা নেবেন আমার নাম্বারে যোগাযোগ করবেন। এই শীতের এক মাস, অর্থাৎ শীতের সিজনের পরে কিন্তু এই দামে আর চাইলেও আমি দিতে পারবো না বা দেওয়া সম্ভব হবেও না। তাহলে যারা আমার ভিডিও দেখে থাকেন, আমার চ্যানেল ভালোবাসেন, সবাই আমার সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি কমেন্ট এবং লাইক দিয়ে আপনি আমাকে অনুপ্রাণিত করবেন। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি বিভিন্ন সময় বিভিন্ন পাখির তথ্য দিয়ে থাকি, আমার খামারের পাখি, এমনকি আমি যেভাবে পাখি পালন করি সে অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করে থাকি। আশা করি আমার পরবর্তী ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।